হ্যালো বন্ধুরা, আমি মাজা। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব এনাল Fissure নিয়ে। তো বন্ধুরা, আপনি কিভাবে জানবেন যে আপনার এনাল Fissure হয়েছে? তো বন্ধুরা, এনাল Fissure হলো একটি পায়ুপথের রোগ। তো এই এনাল Fissure যদি আপনার হয়, আপনি কিভাবে জানবেন? দেখুন বন্ধুরা, আপনি যদি অনেক দিন কোষ্ঠকাঠিন্যে ভুগছেন, আপনার যদি মলত্যাগ করতে কষ্ট হচ্ছে, আপনার মানে যদি পায়খানা করতে অনেক অনেক কষ্ট হচ্ছে, আপনার মলটা অনেক শক্ত হচ্ছে, হার্ড হচ্ছে, আপনার মলত্যাগ হচ্ছে না, অনেক কষ্ট করে মলত্যাগ করতে হচ্ছে, তো এইরকম ক্ষেত্রে কিন্তু মূলত এই এনাল ফিসারটা হওয়া দেখা যায়। কারণ মলটা যদি অনেক শক্ত হার্ড হয়, তো সেটা বার হতে কিন্তু অনেক প্রেশারের প্রয়োজন হয়। তখন কি হয়, ওই পায়ুপথটা কিন্তু একটু ফেটে যায়, আর ফেটে গেলে ওইখানে কিন্তু একটা ঘার মতো সৃষ্টি হয়, আর ওইখানেই কিন্তু ওই এনাল Fissure বলে ওইটাকে আর কি, যখন ফাটবে পায়ুপথটা ফেটে যাবে, তো ওইটাকে আর কি এনাল Fissure বলে। আর ওই এনাল ফিসারটা হলে যদি অনেক দিন চিকিৎসা না হয়, অনেক দিন ধরে যদি এনাল ফিসারে থাকেন, তো ওই এনাল ফিসারটা হলে কিছুদিন পরে, ধরুন এক সপ্তাহ, 15 দিন, এক মাস পরে কি হতে পারে, আপনার ওই এনাল পায়ুপথে উপর দিকে যেখানে মানে ফেটে গেছে, ওইখানে ওই ফেটে যাওয়া স্থানের উপর দিকে একটি মানে টেমুনার মতো সৃষ্টি হতে পারে, যেটাকে চিকিৎসকের ভাষায় হাইপারক্রনিক পেপলা বলে। আর নিচের দিকে ঝুলে থাকা চামড়ার মতো করে একটু মানে চামড়াটা বেড়ে যেতে পারে, ওইটাকে বলে সেন্টিনেল ট্যাগ, এরকম কিন্তু হতে পারে। তো এই এনাল ফিসারটা হলে কিন্তু আপনার কি হবে, মলত্যাগ করতে অনেক কিন্তু কষ্ট হবে। আপনি যখন মলত্যাগ করবেন অনেক বিষ অনুভব করবেন, তার সাথে মলের সঙ্গে কিন্তু আপনার ওই মানে লেট্রিনের সঙ্গে কিন্তু আপনার কি হবে, একটু একটু করে রক্ত যাবে, তারপর ওই একটু দুই টুকরো রক্ত পড়বে ল্যাট্রিন করার সময়। এরকম যদি এনাল Fissure হয় ওরকম অনেক বেশি রক্ত যাবে না। যদি Piles হয় তখন কিন্তু অনেক বেশি রক্ত যায়। আর এনাল Fissure হলে একটু একটু, একটু পর দুই টুকরো এইভাবে রক্ত যাবে, তার সাথে মানে আপনার ল্যাট্রিনের সাথে, ল্যাট্রিনের গায়ে মানে আপনার এই মলের সাথে কিন্তু গায়ে, মলের গায়ে আর কি একটু একটু রক্ত লাগানো এরকম হতে পারে। তো ওইটা বুঝতে পারবেন যে আপনার এনাল Fissure হয়েছে। তো এই এনাল ফিসারটা যদি হয় আপনার, তা খুব তাড়াতাড়ি আপনি কি করবেন, একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, তার সাথে চিকিৎসক যা মেডিসিন দেয় সেটা খেয়ে নেবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আর এনাল Fissure হলে আপনি বেশি দেরি করবেন না, খুব তাড়াতাড়ি চিকিৎসকের পরামর্শ নেবেন। যদি আপনি এক সপ্তাহ, এক মাস, 15 দিন দেরি করেন, তাহলে কিন্তু এই হাইপারক্রনিক পেপলা বা সেন্টিনেল ট্যাগ হওয়ার সম্ভাবনা থাকে। তো এগুলা না হতেই কিন্তু খুব তাড়াতাড়ি চিকিৎসকের পরামর্শ নেওয়াটা অনেক ভালো, অত্যন্ত ভালো।
তো এই এনাল ফিসারটা যখন হয় আপনার কি হবে, ল্যাট্রিন করার সময় মানে মলত্যাগ করার সময় অনেক কষ্ট হবে, অনেক বিষ করবে, মানে পায়ুপথটা অনেক বিষ অনুভব করবে, তার সাথে তেজ যাবে, একটু একটু রক্ত যাবে। আর যখন আপনি কি করবেন, মলত্যাগ করে বাইরে আসবেন, তো তখন কিন্তু আপনার পায়ুপথটা অনেক জ্বালাপোড়া করবে, তার সাথে বিষ অনুভব করবেন, অনেক বিষ করবে। তো এইরকম আর কি। আপনি যখন হাঁটাহাঁটি করবেন তখনও কিন্তু ওই পায়ুপথটা বিষ করবে, বসে থাকলেও কিন্তু বিষ করবে, এইরকম আর কি। তো এই এনাল Fissure থেকে আপনি মুক্তি পেতে গেলে আপনি কিছুগুলো ঘরোয়া মেডিসিনও ইউজ করতে পারেন। যেমন ধরুন আপনি কাঁচা হলুদের রস খেতে পারেন। এই কাঁচা হলুদের রস খেলে কি হয়, আপনার কোষ্ঠকাঠিন্য দূর হয়, আপনার মানে মলগুলা ঢিলো হয়, তখন কিন্তু এই এনাল ফিসারের সমস্যাটা লাহে লাহে কমে আর কি। কারণ মল যখন আপনি ত্যাগ করবেন, যদি শক্ত হয় আপনার মলটা, তখন কিন্তু ওই ঘাটা কিন্তু বেশি আঘাত হয়, ওই ঘাটাতে কিন্তু আঘাত লাগে, তখন কিন্তু ওই ঘাটা বাড়তে থাকে। তো আপনি কাঁচা হলুদের রস খেতে পারেন মলটা আপনার কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য, আপনার পায়খানা ঢিলো করার জন্য, এরকম আর কি। তো খুব আমি রিকমেন্ডেড করি যে একজন চিকিৎসকের পরামর্শ নেন, এটাই আর কি। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, বন্ধু বান্ধবীর সাথে ভিডিওটিকে শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, যাতে করে আমি আপলোড দিয়ে দেওয়া এরকম নতুন নতুন ভিডিওর আপডেটগুলি সবার প্রথম আপনার মোবাইলে যায়। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো বিদায়, ধন্যবাদ।